হ্যালো হ্যালো, বলো আমি ready. Hello hello, good morning, good morning. এই যে এই যে এই যে এই যে, দেখো এদিকে। হ্যালো বেবি, কোথায় যাবে তুমি? তুমি কোথায় যাবে বলো? আমি লেডি, মামার বাড়ি যাব। এদিকে এদিকে টাটা করো, টাটা, বাই বাই, টাটা।
বেরোতে বেরোতে সেই এতটাই লেট হয়ে গেল, বাবা ঠিক নিতে চলে এলো। আর বাবা তো ওকে নিয়ে একদম লম্বা লম্বা পা ফেলে একদম আমার থেকে কতটা দূরে শুধু দেখো, গামছা পরে টুংটুং করে চলে যাচ্ছে খালি গায়ে শ্রীকে নিয়ে, আর আমি পিছনে আস্তে আস্তে যাচ্ছি। কতটা ডিস্টেন্স দেখো। তো শ্রী মিষ্টি নিয়ে চলে এসেছে মামার বাড়িতে। এখন এখন মামা দাদুকে মিষ্টিটা দেবে হাতে, মামা দাদু চলে গেছে।
যা মিষ্টিটা নিয়ে যা, দিয়ে দাও মিষ্টিটা, দিয়ে দাও দাদুকে। দিবি না? দে দে দে, ওর হাতে ধরা, ওর হাতে ধরা, ধর। হ্যাঁ দে, ভারী আছে না? কই গো, আর চিনতে পারবে? হ্যালো হ্যালো, এই কাচু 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 কাচু, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, নতুন ড্রেস পরা হয়ে গেছে। আবার একটা বেনারসি, দেখি সামনেটা দেখাও। আবার কোণে সেজেছি, আবার কোণে সেজেছি।
তো ভাতের দিন তো মামার কোলে বসে ভাত খেয়েছিল, কিন্তু আজ হচ্ছে দাদুর কোলে বসে ভাত খাবে।
আর বর খোঁজো, বর খোঁজো, কই গো?
তো দেখো কত কিছু রান্না হয়েছে। সবার প্রথমে ভাত, চিংড়ির ফ্রাই, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা আর আলু ভাজা। এদিকে রয়েছে স্যালাড, ডাল, তারপরে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, সর্ষে ইলিশ 2 পিস দেওয়া আছে, কারণ একটা দাদুভাই খাবে, একটা শ্রী খাবে। শ্রী একদম গোটা মাছ খাবে। এদিকে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, তারপরে রয়েছে খাসির মাংস, মাছের ডিম দিয়ে চাটনি, 5 রকমের মিষ্টি আর লাস্টে দই। আমি তো ভেবেছিলাম যে দাদুর কোলে বসে বোধহয় কিছুই খাবে না, একটা শুধু ভাত গালে দেওয়া হবে, তার জন্য ওর খাবারটা ফটাফট রেডি করে ওকে খাওয়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো দাদুর কোলে বসে তো একদম সব কিছু খেয়েছে, সব যা খাবার ছিল সবই টেস্ট করেছে, তোমরা শুধু দেখো।
ও কাকি,
কি খাবো তুমি?
ভাতের টিপে দাও। আরে বাবা, আর দিল থালা আমারে। ভাতের টিপে ডাল দিয়ে মাখিয়ে দাও। না না, খিদে পেয়েছে দেখো।
খিদে পেয়েছে ওর।
খেয়ে দাও, আর নয়, তুমি ভাত খেয়ে দাও, ভাত। সব রকমই হয়ে গেছে। ভাত দাও, দুটো ভাত দাও।
ঢ্যাঁড়স ভাজা দাও, ভালো খায়।
এটা আবার চেটে নিচ্ছে, খেতে পারবো না, চেটে নিচ্ছে।
সব এটা
খাবে না, ওটা খাবে না, ফেলে দিচ্ছে।
কে খাচ্ছে? কাচ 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 কাচ। অল্প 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 অল্প।
এটা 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 ও রে রে রে।
হ্যাঁ, আর খাবে না, ফালতু খাবার সব একদম।
ব্যাস, জলটা খেয়ে নাও, হয়ে যাবে।
তো আছে তার গালে মাংস। কি গো,
হয়েছে, যা।
আরো জল খাবো। জলেরও টেস্ট আছে নাকি? হ্যাঁ দিও না বাবা, গোটা তেল ফেল করবে জামা।
জামাটা হয়ে গেছে গন্ধ।
এই ছেলেটা কোনো খাওয়া যায়।
দাঁড়াও দাঁড়াও, দেখো।
হ্যাঁ তো টেস্টি টেস্টি খাওয়া, টেস্টি টেস্টি খাওয়া।
এটা এটা এইদিকে ধরো।
ঝাড়ার গাড়িটা মুখে ফুটছে এখন। বার করে দাও বাবা, কামড়ে ঝাড়ার গাড়িটা। পাপু বোতলে বটল ভাজা খাচ্ছে। পাপু বোতলে যেমন চুমে চুমে
এবার ওইটা রেখে দাও, এবারে মাছটা ধরো।
না না বলে দাও, কাঠিটা কাঠিটা কামড়ে বের করে দাও।
গাড়ি নেই নেই না, পেছন দিকে টেনে দিয়েছে।
আছে তোরা
আচ্ছা আচ্ছা, খাও খাও, আচ্ছা আচ্ছা খাও।
হয়ে গেছে তো, ওখান থেকে খেয়ে দেখ। তুই তো একদম বাবা।
হ্যাঁ, ভাত দাও, পুরো ফেলে দিয়েছে। হ্যাঁ, ভাত নেবে, এই দেখো।
দাঁড়াও, গলায়।
কাটিটা বের করে দাও, কাঠিটা বের করে দাও দাঁতে কামড়ে।
না না, ওটা ওটা বাদে, ওটা বাদে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর ধর ধর।
আরে দাও।
এবার ধর, দাদুকে খাও। এদিকে এদিকে, দাদুর দিকে দেখো। দাদু ভাই, দাদু ভাই, এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, এই এদিকে।
একে
ছেড়ে দিলে এক থাবা মারবে।
দাদু গলদা চিংড়ি ভালোবাসে, ধর ধর ধর।
জামাটার অবস্থা পুরো 12টা বেজে।
দাদুকে দাও, দাদুকে খাই দাও, খাই দাও, দাদুকে, দাদুকে।
হুম।
আমি নিজে খাই, আর কাউকে খেতে হবে না। এই নাও, এই নাও, ধরো ধরো। হ্যাঁ, এই তো, ভেরি গুড। হয়ে গেছে, আর নয়। বন্ধ করে দাও।
শুধু দুপুরের আয়োজনেই শেষ নয়, এখনও বাকি আছে যে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিতে হবে, তো তারপরে তো কেকটা কাটতে হবে, নইলে কেকটা কী করে খাওয়া হবে। তার জন্য সন্ধেবেলার দিকে আবার কেক কাটিং হয়েছে। তো দাদু কেকটাতে নামটা লিখেছে, কিন্তু নাম ভুল লিখে দিয়েছে যারা লিখেছে। তো যাই হোক, কেকটা কিন্তু সুন্দর ছিল, আর এই ক্রাউনটাও ওর জন্য এনেছে। তো চলো, মামিমা আরও একটা ড্রেস দিয়েছে, সেটা পরিয়ে এখন কেক কাটিং হয়ে যাক। আর এইদিকে সুন্দর করে পুতুল ফুতুল দিয়ে একটু সাজানো হয়েছে।
আমরা আজকে হ্যাপি বার্থডে। তো আমি ঠিক বলছি, আমার বোনের হ্যাপি বার্থডে, কিন্তু বোনু এখন ঘুমাচ্ছে, এখন আমি ভিডিও তুলছি, তাই জন্য বলছি যে এইটা আমার কেক।
গনুর আজকে কেন কেক কাটা হচ্ছে? হ্যাঁ,
আজকে বনু ভাত খেয়েছে, তাই জন্য বনুর আজকে হ্যাপি বার্থডে।
Happy birthday. বলো খুশির দিন।
কেটে নিলাম কেকটা।
এদিকে লিখে দিয়েছে জয়শ্রী, লিখে দিয়েছে, আরো একটা জায়গায় লিখেছে।
এই সাইডে খেলো। সরি সরি, ওইদিকে চল।
দাও দাও, দেখো হানলো, দেখো একটা পুচি পুচি একটা।
এরকম কর।
এটা একটু বন্ধ করো, এটা একটু বন্ধ করো।
না, এই লাইট কালারটা দাও, লাইটটা।
নে নে, বল বল, এবার বল। আরে শোনা যায়, শোনাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ।
না, তাহলে এইটা আসবে না। দাঁড়া, একবার এইটা আগে তুলে নি।
তারপরে আমরা যাবো। হ্যাঁ, এইটা থাকছে।
না না, কালার ঠিক ছিল।
এর আগের কালারটাই ঠিক ছিল।
এইটা ঠিক আছে। তুই কি কি লিখেছিস তুই নিজে পড়ে বল। বল বল।
আমি জানি না। বনুর মুখে দাদা ভাত।
দাদা ভাত লেখা?
হ্যাঁ, এই তো দাদু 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 ভাই ভাত, সরি। নেম সম্রাজ্ঞী, ডাক নাম এখানে মুছে দিয়েছি।
আচ্ছা বল।
ডাক নাম শ্রী, আর কি লিখেছি এটা কি রে?
আই
বৃন্দা। আচ্ছা, আর
আর লেখা আছে?
হ্যাঁ বেবি হলো পুচকু।
বল। হ্যাঁ, আর ওইখানে এটা র্যাবিটটা যে ক্যারেট খাচ্ছে ওটা একটু বলে দে।
Rabbit carrot and panda is bamboo.
এবার দুজনে দাঁড়া। কে করেছে এটা?
আমরা দুজনে। বেশি আমি করেছি, পুরোটা আমি করেছি। ওখানে এই ডটগুলো করেছে মাঝখানে,
না না, ও
এই আমিও করেছি, এই আমিও, হ্যাঁ আমিও করেছি।
এইখান থেকে জন্ম করেছে, বাকিগুলো আমি করেছি, কালারটাও আমি করেছি, মামাম পাতা করে দিয়েছে, আইডিয়াগুলো আমি দিয়েছি, এইগুলো আমি করে
না না, এমনি জয়শ্রী হাতে হাতের কাজ ভালো।
ওই লাভটা বাঁকা ছিল, ওইটা আমি সিধে করেছি।
এই লাভটা, বাকি আমি সব করেছি।
বানানটা আমি বলে দিয়েছি। ওই বানানটা কে বলেছে?
আচ্ছা চল।
আমি বলেছি, লিখে দিয়েছি, তার সেটা দেখে দেখে।
লিখে দিয়েছি আমি, সো
ভাই বেবি, যেখানে বেবি লেখা সেখানে কে বসে আছে?
এটা বেবি না, এটা হচ্ছে বুড়ো ধাড়ি। ও বুড়ো ধাড়ি, এই দেখো আমাদের বুড়ো ধাড়ি কাটছে, মানে ভীষণ।
বালতি নে, বালতি নে,
বালতি দিয়েছে রে তোকে।
আরে বালতি নে, বালতি বালতি করেছে।
ওই জেমা বালতি দিয়েছে তোকে।
ওটা ছোট হয়ে গেছে, নিয়ে আসবো ওটা, ওইটা নিয়ে আসবো,
হ্যালো গাইস, তো আমি এখানে লিখেছি এইগুলো।
বল কোন জামাটা?
যেটা সেই বেগুনি বেগুনি কালারের এটা পরিয়েছিল।
হ্যালো গাইস, আমি তো বলি
তুই সর, তুই সর, তুই নয়। ও বল।
তো হ্যালো গাইস, আজকে আমি এইটা বানিয়েছি, তারপর থেকে এইগুলো আর এইটাও,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ও লিখেছে, এইটাও কেমন হয়েছে তোমরা বলো।
তারপর আমি বলবো আমার।
বল।
আর আমি করেছি এইগুলো সব, আর ওই ঘরে
হ্যাঁ, আর ওই যে গয় গয় দীর্ঘইটা কোথায় গেল?
আমি
এই সরি বানাতে ভুলে গেছি।
এবার কে যাও
এই দেখ বনু লিখেছে দেখ।
ওখানে দীর্ঘই আর এখানে পুচকু
আরে ময়রা ফলা কোথায়?
নিচে রফলা।
ভুলে গেছি।
রফলা দেয়নি, দীর্ঘই দেয়নি, তাই পয়হাসও দেয়নি।
হ্যাঁ।
তুমি একদম ঠন্ডি।
দাঁড়া না। এই ওকে একটু, ওকে আগে একটু গিলি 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 হয়ে যাবে। এই
এই বলছি শোন,
হ্যাপি বার্থডে
এই হ্যাপি বার্থডে নয়, বল মামার বাড়িতে সুস্বাগতম।
মামা বাড়ি টু you, মামা বাড়ি বার্থডে টু you,
আজকে
হ্যাঁ, রেশন টুর কাজ হলো চটকানো।
মামা বাড়ি টু। আরে কেমন কাটছি, দাঁড়া ঠিক করে কাট, ছাড়।
ওই যে তোমার বাবা ঝিকড়াচ্ছে, ওরা ফায়ার করতে হবে।
বনু একটুখানি খা, একটুখানি খা। ও বিজয়, বনুকে একটু খাওয়াবো
বন্দুক যেমন হয়,
না,
এরকম খাবা,
বন্দুক যেমন। আবার চোবা একবার।
আয় আয়, ক্রিম খাওয়াবি না,
একটু খাওয়াই না।
না, হ্যাঁ একটুখানি।
ওপরে তুলে দিচ্ছ কেন? ওপরে তুললে হবে না, এই যে ওপরে তুলে।
ওই জামা
ওই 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 ওই, হ্যাঁ
ওই কোনো লাভ কেন আমাকে দে। খা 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 খা
দাঁড়াও, বন্ধ করো।
দে ওকে, আ করে নেও।
হ্যাঁ, জামাই লাগবে।
খা খা, জামা লেগেই গেল ভাই।
এরা তো ঘর আরে ছেড়ে দেবে, ফেলে দেবে।
বসা বসা বসা, তুমি সরাও সরাও, এবার সরাও, নে তুই খাওয়া
এ অনু, ক্রিম গুলো খাচ্ছিস কেন?
বনু বনু ছাড় গে।
খাওয়া। না ও দিচ্ছে, ও দিচ্ছে,
মিচি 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 মিচি।
বনু গুনু
না না ওটা দিক, কেকটা দিচ্ছে।
বনু খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও। আমি ওদিকে ভালো খেতে।
হ্যাঁ।
দাঁড়া, গালে আছে।
দাঁড়া, গালে আছে, মুখে আছে।
না, ওটা নয়, ওটা নয়, ওটা নয়।
ওটা না, ওটা।
তো এই ছিল শ্রীর উপলক্ষে সারাদিনের সেলিব্রেশন, ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।